আপু একটু এটা রাখেন তো, একটু ধরেন তো, আমি জুতাটা ঠিক করি তো।
টাকা? আপু দেখো টাকা।
টাকা, এটার মধ্যে মনে হয় মূল্যবান কিছু আছে।
হ।
আচ্ছা
আরে না আপু, আমার মনে হয় এর মধ্যে টাকার বান্ডিল আছে।
চুপ চুপ, এখানে মনে হয় অনেক মূল্যবান জিনিস আছে, বুঝছস?
দেন আপু, আমার পার্সেলটা দেন।
এই কিসের তোর পার্সেল? তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? তোর পার্সেল এটা আমাদের পার্সেল। একটা কথা বলবি না, তুই ডেলিভারি ম্যান, তুই এখানে ডেলিভারি দেওয়ার জন্য আসছস, তোর ডেলিভারি দেওয়া শেষ, তুই এখান থেকে এখন চলে যা।
না না ম্যাডাম, কি বলেন না বলেন, আমি তো আপনাদের হাতে রেখে আমার জুতোটা ঠিক করছি। ম্যাডাম এরকম করেন না, আমার পার্সেলটা দিয়ে দেন ম্যাডাম। ম্যাডাম এটা অনেক মূল্যবান ম্যাডাম, এটা আরেকজনের আছে, অনেক দাম এই পার্সেলটার দাম ম্যাডাম, দিয়ে দেন ম্যাডাম। ম্যাডাম এমন করেন না ম্যাডাম, সামনে ওই বিল্ডিংয়ে আমার এই পার্সেলটা দিতে হবে, পার্সেলটা অনেক মূল্যবান তো, যদি না দেই তাহলে আমার চাকরি থাকবে না ম্যাডাম। প্লিজ ম্যাডাম, আমার চাকরিটা চলে যাবে ম্যাডাম।
ঠিক আছে ঠিক আছে, তুই যদি তোর চাকরি বাঁচাইতে চাস তাহলে এই পার্সেলটা আমাদের কাছে বিক্রি করে দিয়ে যা।
বল, তোর পার্সেলের দাম কত?
কি বলেন না বলেন ম্যাডাম, এটা তো আরেকজনের, আরেকজনেরটা আমি আপনার কাছে কীভাবে বিক্রি করব।
আরে কি বলস, এটা তো আমাদেরই পার্সেল, তুই যদি বিক্রি করস তাহলে কিছু টাকা পাবি, আর বিক্রি না করলে তুই কিছুই পাবি না। যা চলে যা এখান থেকে।
কি বলেন ম্যাডাম, এটা তো অনেক দামি জিনিস ম্যাডাম, এটা আপনি কিভাবে নেবেন? ওই লোকের তো এটা অনেক দামি পার্সেল, এই পার্সেল আপনি নিতেও পারবেন না, আপনাকে দেওয়া যাবে না ম্যাডাম, আমার চাকরি চলে যাবে ম্যাডাম।
আরে ছোট লোক, এটা কত টাকা তুই বল, তোকে বলতে বলছি, তুই কি মনে করস আমাদের কাছে টাকা পয়সা নাই? এটা নিবই নিব, বল।
ম্যাডাম এই পার্সেলের মূল্যই আছে এক লক্ষ টাকা, আপনারা এত টাকা কোথায় পাবেন? দেখেন প্লিজ ম্যাডাম এটা দেন, আমি নিয়ে দিয়ে আসি, নাহলে আমার চাকরি চলে যাবে।
শোন, এটার মধ্যে মনে হয় অনেক মূল্যবান জিনিস, বুঝছোস? এক লাখ টাকা বলতেছে, আর আমরা যে শপিং এর জন্য দশ হাজার টাকা তোর, দশ হাজার টাকা আমার নিয়ে বের হয়েছি না, বিশ হাজার টাকা, এই বিশ হাজার টাকা দিয়ে এটা নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্রথম দশ হাজার টাকা বলি, যদি রাজি না হয় তারপর বিশ হাজার টাকা দিয়ে এটা নিয়ে বাসা চলে যাব, ঠিক আছে?
ঠিক আছে।
শোন, তুই আর কত টাকা বেতন পাস? বেশি হইলে আট দশ হাজার টাকা বেতন পাস, তাই না? আচ্ছা এই পার্সেলটা আমরা তোকে দশ হাজার টাকা দিচ্ছি, তুই দশ হাজার টাকা নিয়ে চলে যা।
কি বলেন ম্যাডাম, এত দামি পার্সেল আমি কিভাবে দশ হাজার টাকা দিয়ে এটা আপনার কাছে সেল করব? না না ম্যাডাম, এটা করা যাবেই না, আপনি আপনাকে আমাকে পার্সেলটা দিয়ে দেন।
শোন, আর একটা কথাও বলবি না, তোকে বিশ হাজার টাকা দিচ্ছি, তুই বিশ হাজার টাকা দিয়ে পার্সেল নিয়ে যা, দিয়ে চলে যা, আর নয়তো তুই এমনিতেই চলে যা, এই পার্সেলই আমাদের, তাই না?
হ্যাঁ।
কি বলতেছে? হ্যাঁ, এখন যদি আমি এটা না নেই আমার চাকরিও থাকবে না। ম্যাডাম আর একটু বাড়ায় দেন না ম্যাডাম। হ্যাঁ, এ এত দামি জিনিসটা এত অল্প টাকা আপনাকে দিয়ে যাবো আমি, আমার তো চাকরিও থাকবে না।
এই ব্যাগ থেকে বিশ হাজার টাকা বের করতো, বিশ হাজার টাকার বান্ডেলটা বের কর।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে দেন বিশ হাজার টাকাই তাহলে দেন, যান।
ধর, তোকে নিতে বলছি, তুই নে।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে ম্যাডাম, কি বিপদে পড়লাম। আচ্ছা যাক, যা পাইছি তা নিয়ে কাইটা যাই।
দেখ শালারে বলদ বানাইছি, ঠিক আছে?
হ্যাঁ
চল এটা গিয়া তাড়াতাড়ি খুলে দেখ তুমি এটার ভিতরে কি আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি খুলে দেখতে। আপু নাও বক্সটা খুলি, খুলে দেখি এর মধ্যে কি আছে। তুমি খুলো।
তাড়াতাড়ি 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 খুল। কি রে, বক্সের মধ্যে কিছু নাই?
হাই হাই রে, হাই গো, আমাকে বিশ হাজার টাকা শেষ।
হাই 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 গো, আমার টাকা বিশ হাজার টাকা আমাকে কি বাকিটা দিল?
আল্লাহ রে,
হাই হাই রে আল্লাহ, বক্সের মধ্যে কিছু নাই। হাই রে, বিশটা হাজার টাকা গো, আমি বাচ্চা মুখ কেমনে? হাই হাই গো, ভাগ্যে কেমনে বিশ দিল?
আর বেটা আমাকে পুরো ঠকাইতে হয়ে গেল গো, একটা হাজার টাকার মধ্যে দিয়ে লোভ দেখায়া।
আল্লাহ, বেটা ঠকায় হয়ে গেছে। আল্লাহ, আমরা মনে করছি আমরা বেটারে বলদ বানাইছি, বেটা যে আমাকে বলদ বানাইছে। দেখে বেশি বাসবাদ কিছু আসেনি, হাই হাই কিচ্ছু তো নাই, খালি বক্স। আল্লাহ রে, আনকি।